আসবো পরের চিঠিতে। লিখছেন শঙ্খ অধিকারী, গ্রাম মান্ডি, পোস্ট সাবড়াকোন, জেলা বাঁকুড়া থেকে। প্রিয় প্রাত্যহিকী, নিয়ম প্রথা এসব এক বিরাট প্রাচীর। অচেনা এই দেওয়াল ভেঙে সামনে এগিয়ে চলা বেশ মুশকিলের কাজ। এই মুশকিল কাজ সম্পাদনা করা বা সেই কাজে নেতৃত্ব দেওয়ার মতো মানুষ একেবারে হাতে গোনা। যে কোনো জাতির স্বাভাবিক গতি ভঙ্গির স্রোতের বিরুদ্ধে চলা মানুষই নেতৃত্ব দেয় সব কাজে। আসলে প্রথা সবসময় সময়ের প্রয়োজনে তৈরি হয়, পরে সে প্রয়োজন ফুরোলে প্রথারও পরিসমাপ্তি ঘটাতে হয়। কিন্তু নানা রকম অদৃশ্য শক্তি আমাদের প্রথার প্রতি অনুগত করে রাখে। এ বিষয়ে একটি ভালো গল্প প্রচলিত আছে। এক গ্রামে একসময় প্রচুর বিড়ালের উৎপাত ছিল। সবার রান্নাঘরে ঢুকে খাবার দাবার খেয়ে চলে যেত। কোনো বাড়িতে ভোজের আয়োজন বা অনুষ্ঠান বাড়ি থাকলে সে গ্রামের সমস্ত বিড়ালকে ধরে একটা বস্তার ভিতরে পুরে দেওয়া হতো। রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আবার তাদের ছেড়ে দেওয়া হতো। এই থেকে সে গ্রামের অনুষ্ঠান বাড়িতে বিড়াল ধরে রাখার প্রথা চালু হয়ে গেল। অনেক বছর পর তাদের গ্রামে বিড়ালের সংখ্যা একেবারেই কমে গেল। তখনও সে গ্রামে কোনো অনুষ্ঠান বাড়ি হলে একটা হলেও বিড়ালকে ধরে বেঁধে নিয়ম রক্ষা করে নেওয়া হতো। বিড়াল ধরা না হলে তাদের কোনো শুভ কাজই হতো না। প্রথা ঠিক এভাবেই কোনো না কোনো প্রয়োজনে তৈরি হলেও আজ তার কোনো প্রয়োজন আছে কিনা তা যাচাই করে নেওয়া দরকার। কিন্তু প্রথার প্রতি মানুষের মোহ এতটাই যে প্রয়োজন ফুরোলেও সেই প্রথা তারা ছাড়তে পারে না। কিন্তু তুচ্ছ আচারের মরুবালি রাশি যখন বিচারের স্রোতপথ গ্রাস করতে এগিয়ে আসে, তখনই প্রয়োজন হয় প্রথা ভাঙার। অবতীর্ণ হন সমাজ সংস্কারকেরা। তাদের পথ অত্যন্ত কঠিন হলেও তারা এগিয়ে চলেন দুর্বার গতিতে। লিখলেন শঙ্খ অধিকারী, গ্রাম মান্ডি, পোস্ট সাবড়াকোন, জেলা বাঁকুড়া থেকে।